সিহাব নাম রাখা কি জায়েজ হবে?
লফজে শিহাব যেগু নাম রাখা মকরু, এগু ঠিক নাই। কিন্তু উলামায়ে দেওবন্দে ওগুর উপরে তাহকিক করিয়া কইছইন, তার লগে নিসবত যদি লাগাই যায়, যেমত শিহাবুদ্দিন বা ওলা নিসবত, মানে নিসবত শিহাবুদ্দিন সোহরওয়ার্দী উদ্দিন আই গেছে, তাইলে নাম রাখতে পারবা, নতুবা ই মতো নাম রাখা মকরু, কারণ নিসবত আইতো, শুধু লফজে শিহাব ইগু অইতো না। আবার জিওর মধ্যে, হদিসর কিতাবর মধ্যে যে মতো শিহাব অকল আছইন, এই মতো শিহাব অকলর লগে ইবিন থাকে, বা কোনো সময় তারার টাইটেল থাকে, আর কোনো কোনো সময় শুধু লফজে শিহাব থাকে, হারাম কুনতা নায়, কিন্তু নাম রাখা মকরু।
ছোট বাচ্চাদের সামনে স্বামী স্ত্রী সহবাস করা কি জায়েজ হবে?
দেখইন, ছোট বাচ্চাইন্তরে বেহায়া বানাইবা না, পর্দার সহিত অইতো, আল্লাহ পাকে পর্দা দিয়া দিছইন, এর লাগি তমিজ রইতো, আদব রইতো। আদব কারে কয়, আখলাক কারে কয়, চরিত্র কারে কয়, ক্যারেক্টার কারে কয়, ইসলাম থাকি উঠিয়া যারগি, যার কারণে ইসলামর মধ্যে ইতা সব কিছু রইতো।
নিজ স্ত্রী থাকা সত্ত্বেও ওনার শালীর সাথে সহবাস করেছেন, ওনার কি কোন শাস্তি আছে?
তো হইলাম, নিজর স্ত্রী থইয়া শালীর লগে সহবাস। <clears throat> আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা, কোরআনে কইছে 100 কুলা লাগানি অইতো। এতে বিবি তালাক অইতো না, যেহেতু বিবির বইনর লগে অইছে। আর বিবির মা লগে যদি অই গেছে, তে অটোমেটিক তুমার উপরে ওয়াজিব অইছে বিবিরে তুমি তালাক দেও। এখন হুরমতে মুসাহারত সাবিত অই যিবো, কারণ বিবির মা লগে বদকাম করি দিছো, বিবি বিলকুল হারাম অই গেছে।
ওনার স্ত্রীর লজ্জাস্থান চুষা কি জায়েজ হবে?
নাউজুবিল্লাহ, আল্লাহ পাকে মাফ করুক। এই মতো এহুদ নাসারার তরিকা অকল মুসলমানর মধ্যে যদি আইয়, তে মুসলমানি বাঁচবো কান থাকি? আমরা মুসলমান অইয়া দাবি করিয়া কিলা চলমু? তে দুবাইর অবস্থা আবার কইয়ার, ই দুবাইর মধ্যে ওটাও চলছে, আইয়াশি চলছে, বদমাশি চলছে, বদতমিজি চলছে। সৌদির মধ্যে কিতা চলের না, সারাও তো চলের কম বেশ। কিছু খালি পর্দার উপরে তারা থাকের, দেখার জুব্বা লাগাই দিছে, কুব্বা লাগাই দিছে, এগাল লাগাই দিছে, তার ভিতরতে এহুদ নাসারা আর বার ভিতরি তার মিলি গেছে কইবারে। এর লাগি তা কাম থাকি বাঁচিয়া থাকউক্কা। আল্লাহ পাকে জবানরে পবিত্র বানাই দিছইন মার পেটর মধ্যে থাকা অবস্থার মধ্যে। আল্লায় মার নাপাক খুনরে আমরারে সারারে নাভি দি খাওয়ানি লইছইন, মুখরে পবিত্র বানাইছইন, ইখান দি আল্লাহর আল্লাহ রসুলর নাম লইতো। অউ মতো পবিত্র মুখ যেখান আল্লাহ পাকে বানাই দিছলা, নাপাক নাভি দি খাওয়াইছইন, অউ মুখ জমিনো আওয়ার পরে যদি মুখর মধ্যে আমরা সুদ হামায়, ঘুষ হামায়, এরপরে ই মতো কামর মধ্যে আমরা যদি লিপ্ত থাকি, যাতে মুখরে কত নাপাক বানাইমু। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ ইতা ব্যাপারে সওয়াল করবো কিয়ামতর দিন, তুমার চউখ ব্যাপারে, কান ব্যাপারে, দিল ব্যাপারে। কুনু হাদিসর মধ্যে আয়াত পড়িছে, হাদিসর মধ্যে আইছে মুখর ব্যাপারে, আজা অকলর ব্যাপারে আল্লায় সওয়াল করবো, কুন আজারে, কুন অংশরে, কুন কামর মধ্যে লাগাইছো, আল্লাহ পাকে সওয়াল করবো, সওয়ালর জবাব দিতে লাগবো।
মাদ্রাসার মুহতামিম সাহেবের নামের শুরুতে প্রিন্সিপাল ব্যবহার করা কি জায়েজ হবে?
এক মাদ্রাসার মুহতামিম আরবি শব্দ, আসলে মুহতামিম, মিমর উপরে পেশ অইতো, মুহতামিম। যাইন পরিপূর্ণ চালাইয়া লইয়া যাইতরা, এই হিসাবে ইংরেজিতে গেলে প্রিন্সিপালর, আর বাংলাত গেলে তো অধ্যক্ষর, এতে মুহতামিমের প্রিন্সিপাল হইতে পারবা, কিন্তু কওমি মাদ্রাসার মুহতামিমের প্রিন্সিপাল হইবা না, কওমি কওমি হিসাবে থাকতো। এই মতো আরবি নামর মধ্যে বরকত আছে, ইজ্জত আছে, নূর আছে, রহমত আছে।